এটা কি বুখারী? বুখারী মুসলিম মুত্তাফিক আলাইহ। আল্লাহর ওলি দিতে পারে কি পারে না? বুখারীকে অস্বীকার করতে পারবেন? বুখারী মুসলিম বিল ইত্তেফাক। কিতাবুত তাওহীদ অধ্যায়ের নাম কি? কিতাবুত তাওহীদ। তাওহীদ আমরা বুঝলে হবে না, ইমাম বুখারী থেকে নিতে হবে। কার থেকে নিতে হবে? ইমাম বুখারী কিতাবুত তাওহীদে বলছেন, আবু সাঈদ খুদরি থেকে বলছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলে আরবি ইরশাদ করেন, মা মুজাদালাতু আহাদিকুম ফিল হাক্কি ইয়াকুনু লাহু ফিদ দুনিয়া বিআশাদ্দা মুজাদালাতান মিনাল মুমিনিনা লিরাব্বিহিম ফি ইখওয়ানিহিম আল্লাযীনা উদখিলুন নার। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, তোমরা ভাইয়ে ভাইয়ে যে মারামারি করো সম্পত্তির জন্য, অধিকারের জন্য, সত্যের জন্য, তোমরা যে মারামারি করো, এটা কিরকম যুদ্ধ? এর চেয়েও আশাদ্দ মুজাদালা, কঠিন ঝগড়া হবে কাল হাশরের মধ্যে আল্লাহর ওলি এবং আল্লাহর সাথে। কার সাথে? আশাদ্দ ইসমে তফজিল, কঠিন, মুজাদালা বাবে মুফাআলা, পরস্পর ঝগড়া হওয়া, পরস্পর কি হওয়া? আমাকে বেদাতের ফতোয়া দিবেন না, শিরিকের ফতোয়া দিবেন না, দিলে ইমাম বুখারীকে দিয়ে দেন। ইমাম বুখারী বলছে, আমি বলি নাই। কে বলছে? বলছে আশাদ্দু মুজাদালা, কঠিন ঝগড়া, মিনাল মুমিনিন, কাদের পক্ষ থেকে? আল্লাহর ওলির পক্ষ থেকে, লিরব্বিহিম, তাদের আল্লাহর সাথে, তাদের প্রভুর সাথে। কি বিষয়ে? ফি ইখওয়ানিহিম, তাদের মুরিদের বিষয়ে। কারা? আল্লাযীনা উদখিলুন নারা, যেই সব মুরিদকে জাহান্নামে দিয়ে দিয়েছে, ওই মুরিদের পক্ষ থেকে আল্লাহর ওলিরা আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবে। এটা আমার কথা না বুখারীর কথা? বুখারীর কথা। বুখারী, বুখারী, কিতাবুত তাওহীদ। না মিললে তোমার বাংলা বুখারী এখানে নিয়ে আসো, আমি মিলাই দিব। এখন আসেন, আল্লাহর ওলি বলবে, ইয়াকুলুনা, একজন নয়, পুরা সব আল্লাহর ওলি ঐক্যজোট ফোরাম করবে। কি ফোরাম করবে? কেন? মুরিদকে বাঁচানোর জন্য। মুরিদকে, এখানে ঐক্যফ্রন্ট আছে না নাই? ঐক্যজোট আছে না? 20 দলীয় ঐক্যজোট, 4 দলীয় ঐক্যজোট আছে না? আছে। আল্লাহর ওলিরাও কালকে কিয়ামতে ইয়াকুলুনা, জামার সিগা, সবাই একজোট হবে, যাইয়া বলবে, রব্বানা, ও আমার প্রতিপালক, আমাদেরকে তো জান্নাত দিলা, এবাদত করেছি, তোমাকে রাজি করেছি, বুঝলাম। ইখওয়ানুনা কানু ইউসাল্লুনা মাআনা, আমাদের মুরিদ যেগুলারে জাহান্নামে দিয়ে দিয়েছ, এগুলো আমাদের পিছনে নামাজ পড়েছে। কাদের পিছনে? ইউসাল্লুনা মাআনা, আমাদের সাথে নামাজ পড়েছে। ইয়াসুমুনা মাআনা, আমাদের সাথে রোজা রেখেছে। ইয়াহুজ্জুনা মাআনা, আমাদের সাথেই হজে করেছে। আমি অলির পিছনে নামাজ পড়েছে, আমি অলির সাথে সেহরি ইফতার করেছে, আমার সাথে হজ উমরা করেছে।
ফাআদখালতাহুমুন নার, তুমি তাদেরকে জাহান্নামে দিয়ে দিলা। ফাআদখালতাহুমুন নার, তুমি জাহান্নামে দিয়ে দিলা। আল্লাহ ডাক দিয়ে বলবে, আমাকে তো বাজাই দিলা, তোমাদের উপর তো আমি ভালোবাসি তোমাদেরকে, তোমরা আমাকে ভালোবাসো, ভালোবাসার খাতিরে তো এখানে আর কিছু দেওয়া যায় না, এখন তো বাজাই দিলা, তো কি চাও? বলছে, মুরিদকে জাহান্নামে দিয়ে আমরা পীররা জান্নাতে যাব না। আমরা পীররা কোথায় যাব না? জান্নাতে যাব না। কার সামনে? আল্লাহর সামনে। ফাকালা ফায়াকুলু, রব্বুল আলামিন বললেন, তা তোমরা ঐক্যজোট? বলছে, ঐক্যজোট। তাহলে তোমরা বলছো জান্নাতে যাবে না, যাব না, মুরিদকে রেখে তাহলে যাবে না? বলছে, যাব না। আল্লাহ বলেন, একটা কাজ করো, ইজহাবু, জাহান্নামের দরজা বরাবর যাও, ফাআখরিজু মান আরাফতুম মিনহুম, যাদেরকে যাদেরকে চিনো তাদেরকে ধরে ধরে জান্নাতে দিয়ে দাও। বুখারী, বুখারী কি কথা? তো তুমি বলো শিরিক, বুখারী বলে ক্ষমতা, তাহলে বুখারী মনে হয় বেদাতি ছিল। বুখারী বেদাতি ছিল মনে হয়, মাজার পূজারী, ভণ্ড, গীবতকারী। আল্লাহর ওলির ক্ষমতা মানছে। আমি তো মানছি দুনিয়াতে কিছু দিতে পারে, বুখারী বলে দুনিয়া দূরে রাখ, জান্নাতও দিতে পারে। আমি বলি না, কিতাবুত তাওহীদ। বুখারী বলে, তোরা তৌহিদি জনতা, নারায়ে তকবীর দিয়ে রেসালত বাদ দিয়ে দিয়েছস। আমি বুখারীও তৌহিদি জনতা, নারায়ে তকবীরও দিয়েছি, নারায়ে রেসালতও দিয়েছি, নারায়ে বেলায়তও দিয়ে দিয়েছি। তাহলে বুখারী সুন্নি ছিল। বুখারী কি ছিল? সুন্নি না থাকলে অলির ক্ষমতার কথা বলবে? তো সুতরাং বুখারী যেই দিকে আমরা, বুখারী যেই দিকে আমরা, সেই জন্য বলছে ইজহাবু। আল্লাহ বলছে, কে বলতেছে? বুখারীর হাদিস, ইজহাবু, তোমরা জাহান্নামে যাও, ফাখরিজু মান আরাফতুম মিনহুম, জাহান্নামের দরজায় গিয়ে দেখো, যারে যারে চিনো তারে তারে বের করে কোথায় নাও? জান্নাতে। আল্লাহ চাইলে বলতে পারতেন, লিস্টটা আমাকে দাও, আমি জান্নাতে দিব। না, বলছে লিস্ট দিতে বললে অনেকের নাম আবার বাদ যাইতে, কিন্তু দরজা বরাবর গিয়ে দেখলে কারো নাম বাদ যাবে, সেই জন্য বলছে যাও, যাইয়া কাজ করো, জান্নাতে নিয়ে নাও। তাহলে আজকে খাজার মাহফিলে এসে লাভ না ক্ষতি? লাভ। আমাদের কি আছে? যদি আল্লাহ বলে জাহান্নামে যা, চলে গেলেও খাজা দাঁড়িয়ে যাবে। খাজা ডাক দিয়ে বলবে, আল্লাহ, আমারে জান্নাত দিলা, আমার ভক্তরে তুমি জাহান্নামে দিলা, জান্নাতে যাব না। আল্লাহ খাজারে বলবে, একটু জাহান্নামে গিয়ে এগুলারে একটু জান্নাতে নিয়ে যাও। লাভ না ক্ষতি? তাহলে ওরস করলে লাভ না ক্ষতি? সুতরাং আজকের আলোচনা বুখারী শরীফ আর কোরআন, এর থেকে বের হইছি। একটা শব্দ কোরআনের বাইরে বলছি, একটা শব্দ বুখারীর বাইরে বলছি। তো সুতরাং যদি আপনার ভালো লাগে গ্রহণ করবেন, ভালো না লাগলে ফেরত দিয়ে দিবেন। ভালো না লাগলে কি দিয়ে দিবেন? অন্য জায়গায় আমি আবার দিয়ে দিব, অসুবিধা নাই। আমি হচ্ছি মদিনাওয়ালার ভালোবাসার ফেরিওয়ালা। কোথাও কোথাও নবীর ভালোবাসা বিক্রি করি, ফ্রিতে দেই, নিবেন, না নিলে দিয়ে দিবেন, অন্য জায়গায় দিয়ে দিব। যার খুশি সে নিবে, যার খুশি না সে নিবে না, বাস হয়ে গেছে। আর কোনো মারামারি করার দরকার আছে?